আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন আমাদের সাথে থাকবার জন্য। আজকে আপনাদেরকে একটা চমৎকার দোকানে নিয়ে আসছি। এটা হচ্ছে গ্রামীণ কুটির শিল্পের বা লোকশিল্পের একটা দোকান। এই দোকানের মালিক আমার চাচাতো ভাই রায়হান, যে একজন নিয়মিত উদ্যোক্তা। বিভিন্ন ধরনের পণ্য নিয়ে সে কাজ করে থাকে, বিভিন্ন মার্কেটে সে এগুলোকে সেল দেয়। এখন সে নতুন করে যে দোকানটি দিয়েছে, সেই দোকানের মধ্যে নানান ধরনের পণ্য সে সমাহার করেছে। এই পণ্যগুলো উৎপাদিত হচ্ছে আমাদেরই অঞ্চলে, আমাদের অঞ্চলে যেমন উৎপাদিত হচ্ছে, ব্যবহৃত হচ্ছে আমাদেরই অঞ্চলে, যেটা একেবারেই লোকশিল্পের অন্তর্গত। তো দেখ থাকতে থাকুন, দেখতে থাকুন। পোড়াবাড়ি নতুন বাজার গরুহাটা মোড়েই রায়হানের দোকানটি অবস্থিত। এই দোকানের মধ্যে সে যেমন গরুর ফার্মের প্রোডাক্টগুলো রাখতেছে, ফোমগুলো, সাথে সাথে দেখেন মাছ ধরার জন্য রাখছে, ভাওয়ায়া যে মাছগুলো ধরে, এগুলো একেবারেই গ্রামীণ ঐতিহ্য এবং কাঠের তৈরি, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র এবং মাটির তৈরি জিনিসপত্রও আছে, যেমন মাটির পাতিল আছে, সাথে সাথে মাছ ধরার চাইও আছে। দেখেন পুরা ঘর। আবার এগুলো হচ্ছে ইঁদুর মারার যন্ত্র, সাথে এই চাইগুলো আছে, একেবারে গ্রামীণভাবে মাছ ধরার জন্য যে চাইগুলো ব্যবহার করা হয়। এই যে এই চাইটা দেখেন, এই চাইটা চাইটার সাথে সাথে এই ধরনের চাই, মানে কয়েকটা ধরনের চাই সে এখানে ব্যবহার করছে। সাথে পাটির ব্যবস্থা আছে। এইটা হচ্ছে একটা অন্যরকম চাই, এটা হচ্ছে চারটা ছিদ্রওয়ালা চাই, কখনো আটটা ছিদ্র থাকে। বেশি ছিদ্র মানে হচ্ছে মাছগুলো এগুলোর ভিতরে ঢুকে এবং বের হতে পারে না। এটাকে গ্রামীণ ভাষায় ডোলা বলা হয়, আর আমরা শুদ্ধ বাংলায় কুলা বলি। পাখির খাঁচা, সাথে সাথে আরো কত ধরনের চাই এখানে ব্যবস্থা করা হয়। এই যে প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো দেখালাম, এছাড়াও অনেক ধরনের প্রোডাক্ট এখানে আছে, যে প্রোডাক্টগুলো আমাদের খুব কাছাকাছি পাহাড়ি এলাকা, গারো পাহাড়ের দিকে আপনার উৎপাদিত হচ্ছে। এই প্রোডাক্টগুলোকে যদি আমরা দেশের বাইরে বা বিভিন্ন জায়গায় আমরা যদি একটু ভালো প্রেজেন্টেশনে আমরা এগুলাকে উপস্থাপন করতে পারি, তাহলে আমাদের দেশের কুটির শিল্প হয়ে যাবে সারা বিশ্বমানের, এবং সারা বিশ্বে আমরা ছড়িয়ে দিতে পারবো আমাদের শিল্পকে, আমাদের ভালো লাগা, আমাদের সংস্কৃতিকে আমরা ছড়িয়ে দিতে পারবো সমগ্র বিশ্বে। ধন্যবাদ সবাই সবাইকে যারা আমাদেরকে দেখেছেন এতক্ষণ পর্যন্ত। লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আমরা নতুন নতুন কনসেপ্টে আপনাদের সামনে হাজির হতে পারবো। ধন্যবাদ সবাইকে।